Thank you. No. no. गोरा गोरा i

শ্রীগুপ প্রভুপা কৃষ্ণচন্দ্রগোসমী চরণে ধখি রসানৃত সন্ধু করুনা ঘনাগ্র ভগবান চৈতন্য মহাপ্রভো অষ্টশ্রী বিদা শবজি মহারা শ্রীচরণকমে মহাম কলিযোগ অবদান শবান শিরমি শ্রী শচিত নন্দম বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদীয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌরপতি যার অপার অনুকম্পায় করুণা হই রাধারান সবিশেষ ইচ্ছায় বেদলক্ষণা দুমাতা রশেষ বিশেষ কৃপায় আমরা সকলেই সমবেত হয়েছি পশ্চিমবঙ্গের কলকাতায় বেলখড়িয়া রথতলায় রথযাত্রা মহামহোৎসবে চার দিবসীয় ভাগবতী কথা রসহস্বাদী সমাজবন্ধু আদরণীয় সোমনাথ বাবুর তত্ত্বাবধানে আজ দ্বিতীয় দিবসীয় ভাগবতী কথা আমাদের আস্বাদ বিষয়বস্তু উদ্ধবের ব্রজযাত্রা গতকাল পর্যন্ত আমরা আস্বাদন করেছিলাম উদ্ধবীর ব্রজযাত্রার অবতরণিকা মনে ভূমিকা সেই ভূমিকা মুখে আমরা উদ্ধবকে তার কিঞ্চিত আস্বাদনটুকু স্বাগণটুকু করেছিলাম উদ্ধবী রোজযাত্রায় উদ্ধ রচিতেন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে রোজে পূরণ করলেন কেন উত্তব রয়েছে গেলেন ভগবান কৃষ্ণ কেন গেলেন না ভগবান কৃষ্ণ তিনি বছর যেতে পারতেন কারণ কৃষ্ণ বিরোপে ব্রজবাসীরা প্রায় মরে গেছে যদি বলো বেঁচে আছে কেন তবে আশায় বেঁচে আছে কৃষ্ণ আসবে এই আশা এই আশ্রয় তাদের নিতে থাকা প্রতিদিন অপেক্ষা করেন আসবে অপেক্ষা অপেক্ষা শেষ নাই কিন্তু কৃষ্ণ আসে না কৃষ্ণ আসবে আজ কৃষ্ণ নিশ্চয় আসবে উজ্জ্বসাচীন পুষ্পগুলি সব শুকিয়ে যায় কিন্তু বুদ্ধি সরার আসে সব সকালে উপেক্ষা করে আবার কষ্টে যাওয়া কৃষ্ণ আসবে প্রতিদিন রাখা অমন করে সাজে কখনো শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গ একজন আরেকজনকে কৃষ্ণ সাজিয়ে নেয় মুখবানে তাকিয়ে থেকে কৃষ্ণকে বলে সাজানো কৃষ্ণকে বলে কৃষ্ণ তুমি সেই দিন আসবে সেই দিন আমরা মরে যাবো আর কখনো না শিখিয়ে দেওয়া হয় আমি তো কৃষ্ণ এই দেখো এসেছি আমি হাতের বাসি মাথায় ময়ূরের বাধা আমি তো এই তিন বা কৃষ্ণ এসেছি কৃষ্ণ সাজানো কৃষ্ণ হঠাৎ পরেক্ষণ করে থাকে শুভ কিংবা মধুমন্ধন কিংবা শ্রীধাম কিংবা বসুধাম চিৎকার করে গামতে থাকে আমায় তো তোরা সাজালি কিন্তু আমি তো কৃষ্ণকে না কৃষ্ণ আসতে কেউ যদি একটা সংবাদ দিয়ে আসতে পারতাম আমরা সখারা সব মরে গেছি কৃষ্ণ এবার আমরা সখারা সব মরে গেছি মূলত সংবাদ শুনলে সঙ্গে সঙ্গে তো প্রিয়জনকে আসতে হয় তবে নিশ্চয়ই কৃষ্ণ আসবে যদি মরে যেতাম তবে নিশ্চয়ই কৃষ্ণ আসতাম সব দাবিরা হাম্বা হাম্বা রক করে বসে যাওয়ার সময় সব ধেনু বাছুর বাছুরি দাবি ধন যত আছি সব পেছন দিকে তাকিয়ে থাকে সবাই আসছে রে ছরে কাঁদতে থাকে বাছুর নছুর এগুলো কাঁদতে কাঁদতে হাম্বা হাম্বা করে রক্ত করতে থাকে যেন তাদের স্বরে বলতে চায় শাম

আমরা বাড় বা ছুরি আমরা গাভিণ বলে আমাদের কি কোন অপরাধ হয়েছে কৃষ্ণ তবে আমাদের অপরাধ ক্ষমা করে একবার আমাদের দর্শন দাও নতবার কৃষ্ণ আমার নামের সঙ্গে যে তোমাদের নাম মানে আমার নামের সঙ্গে তোমার নাম আমার নাম গো তোমার নাম গোপাল আমার নাম গো তোমার নাম গোবিন্দ আমার নাম গো তোমার নাম গোবর্ধন শুনেছি নাকি তুমি আমাদেরকে খুব ভালোবাসো সবার উপরে ভালোবাসো প্রিয় তার চাইতে আগে নাকি আমরা সবার নাকি প্রিয় সবার প্রিয় যদি ব্রাহ্মণ হয় ব্রাহ্মণেরও চাইতে ব্রাহ্মণেরও আগে গো আমরা এই মন্ত্র পাঠ করি গো ব্রাহ্মণ গীতায় জগদ্ভীতায় কৃষ্ণায় গোবিন্দ নম নম গোমাত মতো প্রিয় রাই তোমা গো বিপ্র দেব তোমার চরণে নিবেদন করে প্রথমেই গো তারপর বিক্র দেবতা আমাদের তো অত জ্ঞান বুদ্ধি বিচার কিছু করবার মতো ক্ষমতা নাই কিন্তু তোমাদের ভালোবাসা

নাকি সব ফেরাও নাকি সব ফেরত সব সব ফেরত দাও তুমি যা তোমার কিছু কেউ দেয় कथं मां प्रपुद्गन्ति त्वं तथैव भजा কেউ কিছু দেয় তবে তুমি তাকে বেশি বেশি করে ফেরত দিয়ে তুমি ঋণ ঋণ শোধ করবে না কিছু তো এমন কোন দ্রক্ষ এমন কোন বস্তু দেবার মতন ক্ষমতা সমস্ত তো আমাদের কিন্তু আমার দুদ্ধ থেকে বাবা মা ঘি তোমার কি খুব প্রিয় তাই যদি কখনো কোনো সময় প্রিয়তা বিধান করতে পারি আমাদের দুঃখ দ্বারা তোমার সেবা করতে পারি তবে যদি করেছি এইটুকু যদি সেবা করে থাকি তো একবার এসো কেউ যদি নাম করে কোন গাভীর সঙ্গে তবে তার স্তন অতি গাভী থাকে ও যন্ত্র না নাম শুনবার সঙ্গে সঙ্গে স্তনামৃত থেকে ধারা নির্গত হতে হতে গোপালের অভিষেক করবার জন্য গোমাতা যেন বলতে থাকে এসো এসো আর যন্ত্রটা দিয়ে কেবলমাত্র কেবলমাত্রী মরে যায় না বৃন্দাবনের পশুর পাখি সবাই মরেই গেছে তবে সবাই বেঁচে আছে শুধু একটা কারণ

সবাই চিৎকার করে খামতে খামতে বলছে আমাদের যন্ত্রণা যদি মাথার উপর দিয়ে যায় যন্ত্রণার একশো ভাগ একশো ভাগ এত যন্ত্রণা তাহলে তাহলে আমাদের রাধারানির যন্ত্রণা কত কত বেশি হবে একবার বলতে পারো কেউ সকালের যন্ত্রণা এত এত যন্ত্রণা থাকে পৃথিবীর যন্ত্রণা যদি এত যন্ত্রণা দুঃখ ব্রজবাসীগণের যন্ত্রণা যদি এত যন্ত্রণা দায়ক হয় এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করা যায় না বিরহের তাপ সহ্য করবার মতন ক্ষমতা নাই ব্রজবাসী সবাই মিলে একসঙ্গে বলছে তবে আমার রাধারানীর যন্ত্রণা কতটুকু হবে

মরিব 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 নিশ্চয় মরিব কৃষ্ণ হেন গুণনি দিয়া যাব

ললিতে রাধারানীকে দেখতে পাচ্ছি না যে সবাই দেখ সবাইকে দেখলাম রাধারানী কোথায় কেউ রাধারানীর নামটা যে দেখছো না কোথায় রাধা তবে যদি তোরা কেউ বলে দিস রাধারণী মরে গেছে তোমার নাম গাইতে গাইতে তোমার কথা ভাবতে ভাবতে তোমার সেবা করতে করতে তুমি আর এলে না তাই রাধারণী মরে গেছে

কাকে বলে জানিস সবাই রাধার অনেকে প্রেম কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে প্রেম সেই প্রেমেরই যে মূর্তি তার নাম রাধা রাধাকে কৃষ্ণের আনন্দ অংশ আনন্দ অংশ নয় লাভিনী শক্তি রাধিনী মানি প্রেম কৃষ্ণের যে তার নাম রাধা যদি কৃষ্ণের প্রেম রাধা তবে রাধা কি করে কি করে কৃষ্ণকে রে রাধা যে কৃষ্ণকে যন্ত্রণা দিতে পারে না রে রাধা যে রাধা যে যন্ত্রণা পেতে পারে কিন্তু যন্ত্রণা দিতে জানে না রে শুধু যন্ত্র না পা যদি কাউকে ভালোবাসো তবে সব ব্যথা আমার যত দুঃখ আছি সব দুঃখ আমার কিন্তু আমার শুধু যত সুখ আছে আমার আমার হৃদয়ে যত সুখ আছে আমার সামনে যত সুখ আছে আমার যত সুখের ভান্ডারে যত সুখ আছে সব সুখ তার যত দুঃখ আছে তার যত দুঃখ আছে সব দুঃখ তার কাছে রাখতে দেব না তার কাছে আর থাকবে না সব দুঃখ তুমি একদম পুড়িয়ে আমার কাছে দিয়ে দাও তুমি দুঃখ শূন্য হয়ে থাকো তুমি তুমি ব্যথা শূন্য হয়ে থাকো সব ব্যথা আমার হোক সব যন্ত্রণা আমার হোক তার নাম রাধা তার নাম রাধা দত্ত বলো না বলার